হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. যে সমস্ত টোটো চালক ভাইরা বা দাদারা আছো, এই ভিডিওটা শুধু তাদের জন্যেই। যদি আপনারা টোটো গাড়ির মেনটেন্যান্স খরচা কমাতে চান তাহলে আমার ভিডিওটা পুরো দেখতে পারেন, আপনাদের অনেক কাজে লাগবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন টোটো গাড়ির লিথিয়াম আয়ন ব্যাটারি। তো এই ব্যাটারি কারা লাগাবেন সেগুলো আমি বলি। তো বন্ধুরা, আপনারা যদি গাড়ির স্পিড বেশি চান, 2 আপনারা যদি শক্তি বেশি চান, 3 আপনারা যদি গাড়িতে বেশি লোড চাপাতে চান, 4 আপনারা যদি গাড়ির মেনটেন্যান্স খরচা কমাতে চান প্রায় অর্ধেক, এবং 5 নাম্বার আপনারা যদি তাড়াতাড়ি গাড়ি চার্জ দিতে চান, এবং 6 নাম্বার আপনারা যদি ব্যাটারিতে জল ঢালা বা ব্যাটারিতে জল পড়ে বডি জং ধরার হাত থেকে বাঁচতে চান তাহলেও ওই ব্যাটারি লাগাতে পারেন, এবং 7 নাম্বার অতিরিক্ত ইলেকট্রিক বিল থেকে বাঁচতেও আপনি এই ব্যাটারি লাগাতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ তো আমি বললাম এর সব পজিটিভ পয়েন্ট, এবার নেগেটিভ পয়েন্টটাও বলি। এর সবথেকে নেগেটিভ পয়েন্ট হলো বন্ধুরা, এর দামটা অনেক বেশি লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে। প্রায় আপনি 2 সেট ব্যাটারি কিনতে পারবেন এই ব্যাটারির যা দাম। তো তাও আপনার এই ব্যাটারি কেনাই লাভ হবে, কারণ আমি বলে দিই, আপনার ওই ব্যাটারিতে 1 বছরের গ্যারান্টি থাকে, এতে থাকে 3 বছর। 1 বছর ব্যাটারির গ্যারান্টি কেউ 3 বছর চালাতে পারে, তো এইটাও 3 বছরের গ্যারান্টির ব্যাটারি কেউ 9 বছরও চালিয়ে ফেলতে পারে। একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, মার্কেটে তো অনেক কোম্পানির লিথিয়াম আয়ন ব্যাটারি আছে, তো আপনারা কোন কোম্পানির ব্যাটারিটা কিনবেন? দেখুন বন্ধুরা, বলে দিই, এতদিন যে কোম্পানি ছিল লিড অ্যাসিড ব্যাটারির, সেই ব্যাটারির সমস্ত কিছুই তারা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করতো। কিন্তু এখন যে লিথিয়াম সেলগুলো আছে, ওই সেলগুলো কোনো কোম্পানি নিজস্ব তৈরি করে না, ওইগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে ওনারা ভিতরে ব্যাটারিটা অ্যাসেম্বলি করে বাইরের ক্যাবিনেটটাই ওনাদের ব্র্যান্ডিংটা বসিয়ে দেয়। এটা আপনি নিজেরাও তৈরি করতে পারেন, কোয়ালিটি একই হবে, তবে আপনার একটু এক্সপিরিয়েন্স থাকা দরকার। তো বন্ধুরা, আপনারা যদি টোটোতে লিথিয়াম ব্যাটারি লাগাতে চান এবং বেশি ফ্যাসিলিটি এবং সুবিধা চান, তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আপনারা যথেষ্ট ভালো দামে আপনারা ব্যাটারি পেয়ে যাবেন। এবং এখানে ব্যাটারি ভাড়াও দেওয়া হয়। আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি আমার কাছ থেকে ব্যাটারি ভাড়া নিয়েছে। তো বন্ধুরা, আপনারাও যদি ব্যাটারি ভাড়া নিতে চান, 10 কিলোমিটারের মধ্যে ব্যাটারি ভাড়া দেওয়া হবে। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি ভুলে গেছিলাম, এই ব্যাটারিটাতে আপনারা মাইলেজ কত পাবেন। তো দেখুন বন্ধুরা, আমি দেরি করব না, আমি বলেই দিই ব্যাটারিতে কত মাইলেজ পাবেন। তো বন্ধুরা, এই ব্যাটারিটা আপনি দেখছেন, এই ব্যাটারিটা আমি টেস্ট করেছিলাম ইনাকে রিজার্ভ করে। তো ইনার গাড়িতে আমি মাইলেজ পেয়েছিলাম 140 কিলোমিটারের উপরে, এবং যে কাস্টমারের কাছে আমি ব্যাটারি দিয়েছি উনি 110 কিলোমিটার মতন পাচ্ছে মাইলেজ, 105-8 কিলোমিটার মতন চালিয়েছে, আর একটু চার্জ বেঁচেছিল। তো বন্ধুরা, সব গাড়িতে সমান মাইলেজ দেয় না, হাই স্পিড গাড়িতে কম মাইলেজ দেয় এবং লো। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাটারিটা কমপ্লিট হয়ে যাওয়ার পরের ছবি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব অবশ্যই করো, ভালো না লাগলে ডিসলাইকও করতে পারো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে আবার পরের ভিডিওয়। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট বা অনেক টাইম লাগে। তো বন্ধুরা, আপনারা যদি লাইক না করেন তাহলে ডিমোটিভেট হয়ে যেতে হয়, কাজ করতে ভিডিও বানাতে ভালো লাগে না। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাইলে সব ধরনের কঠিন কাজই আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিও।